জোট করলেও ভোট করতে হবে দলীয় প্রতীকে, এমন সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ। সম্প্রতি পত্রিকান্তরে বিষয়টি bnp জানতে পেরেছে। এতে অন্যান্য রাজনৈতিক দলের মতো বিএনপিও হতবাক হয়েছে। এ সংশোধনীর সাথে bnp একমত নয় এবং এই সংশোধনী থেকে সরে এসে আরপিওর ২০ অনুচ্ছেদের পূর্বের বিধান বহাল রাখার অনুরোধ জানিয়ে bnp প্রধান নির্বাচন কমিশনারের কাছে একটি আনুষ্ঠানিক পত্র দিয়েছে। আমরা এইমাত্র পত্রটি প্রধান নির্বাচন কমিশনারের বরাবরে হস্তান্তর করেছি। আপনারা জানেন, ইতিপূর্বে বাংলাদেশে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দল নিজেদের বিবেচনায় নির্বাচন জোটবদ্ধ হয়ে নির্বাচন অংশগ্রহণ করেছে এবং নিজেদের দলের বা জোটের অন্য কোনো দলের নির্বাচনী প্রতীক বরাদ্দ নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছে, যা তাদের রাজনৈতিক এবং গণতান্ত্রিক অধিকার। এর আগে এই প্রক্রিয়ায় নির্বাচন অনুষ্ঠানে কোনো জটিলতা বা কোনো সমস্যার সৃষ্টি হয়নি, সুন্দরভাবেই নির্বাচন হয়েছে এবং কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে এই প্রক্রিয়া বা এই অনুচ্ছেদ সংশোধনের কোনো দাবি হয়েছে বলে আমাদের এই পর্যন্ত জানা নেই। দীর্ঘদিন ধরে প্রচলিত এ প্রক্রিয়া পরিবর্তন বা সংশোধন করার জন্য কোনো দাবি ছিল না, যেটা আমি একটু আগে বলেছি। বরং এই সরকারের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের রিপোর্টের প্রেক্ষিতে বিভিন্ন রাজনৈতিক দলের অভিমত চাওয়া হলে bnp আরপিওর বিভিন্ন অনুচ্ছেদে সংশোধনীর প্রস্তাবে মত প্রকাশ করতে গিয়ে বলেছে, আরপিওর ২০ নম্বর অনুচ্ছেদ অর্থাৎ দল বা জোটের প্রতীক সংশ্লিষ্ট বিষয়ে পরিবর্তনের প্রস্তাবের সাথে একমত পোষণ করে না এবং যথাসময়ে তা নির্বাচন কমিশন, ঐক্যমত্য কমিশন ও সরকারকে জানিয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে বর্তমান সরকারের উচ্চ পর্যায়ে উপদেষ্টা লেভেলে বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদের সাথে আলোচনাকালে আরপিওর ২০ নম্বর অনুচ্ছেদে কোনো পরিবর্তন আনা হবে না এই মর্মে বিএনপিকে আশ্বস্ত করা হয়েছে। কিন্তু হঠাৎ করে